বঙ্গ একাডেমিতে আমাদের অ্যাপ ডেভেলপমেন্টের কোর্সে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশেষ একটা অফার দেওয়া হয়েছে, ঈদ 2024। এই কুপন কোড অ্যাপ্লাই করে আমাদের যে কোনো কোর্সে আপনি পেয়ে যাবেন 600 টাকার ডিসকাউন্ট। বুঝতেই পারছেন, যেহেতু ঈদ অফার খুব বেশি দিন রাখা সম্ভব হবে না, যারা আগ্রহী দ্রুত Enroll করে ফেলুন। বঙ্গ একাডেমিতে আমাদের অ্যাপ ডেভেলপমেন্টের কোর্সে 3টি সিজন প্রকাশিত হয়েছে। এই 3টি সিজন যদি আপনি চোখ মুখ বন্ধ করে ভালো মতো প্র্যাকটিস করে শেষ করতে পারেন, app development একদম শূন্য থেকে শুরু করে একদম যে কোনো ধরনের অ্যাপস আপনি তৈরি করতে পারবেন। 3টি সিজন একসাথে Enroll করা যাবে। আপনারা দেখবেন বান্ডেল অফার রয়েছে। শুরুতেই যে বান্ডেল অফারটা রয়েছে সিজন 1, 2, 3 একসাথে Enroll করা যাবে। কোর্স ফিতে অনেক ছাড় দেওয়া হয়েছে অলরেডি বান্ডেলে, পাশাপাশি কুপন কোড অ্যাপ্লাই করতে পারবেন অ্যাড টু কার্ট করে। তারপরে আপনারা দেখবেন অ্যাপ্লাই কুপন, এই অ্যাপ্লাই কুপন বাটনে ক্লিক করলে ঈদ 2024 এই কুপন কোডটা এন্টার করে অ্যাপ্লাই করে দিবেন, ব্যাস কুপন কোডটা যুক্ত হয়ে যাবে। সো আপনারা যারা আগ্রহী আর দেরি না করে দ্রুত এই অফার থাকতে থাকতে Enroll করে নিন। সবশেষে আমি একটা কথাই বলবো যে app development একটা বিশাল সম্ভাবনাময় সেক্টর। এই কাজটা যদি আপনি একবার কষ্ট করে শিখে ফেলতে পারেন, শুধুমাত্র ফ্রিল্যান্সিংই না, বরং আপনার অ্যাপস হাজার হাজার মানুষ ব্যবহার করবে। প্লে স্টোরে অ্যাপ ছেড়ে আপনি নানাভাবে ইনকাম করতে পারবেন, যেমন অ্যাড দেখিয়ে ইনকাম করা যায়, ইন অ্যাপ পারচেস থেকে ইনকাম করা যায়, সাবস্ক্রিপশন সেল করে ইনকাম করা যায়, অ্যাপ প্রিমিয়াম ভার্সন সেল করা যায় প্লে স্টোরে। এরকম নানা রকম উপায় আছে। অ্যাপ ভিত্তিক স্টার্ট আপ গড়ে তুলে অনেক বড় কিছু আসলে সম্ভাবনা তৈরি করা যায় এই সেক্টরে, দেশের প্রবলেম সলভ করে হিরো হওয়া যায় আসলে। কারণ বাংলাদেশে এখনও পর্যন্ত সেই মাত্রায় ডিজিটাল হয়ে ওঠেনি। এখন অনেক সেক্টর রয়েছে যেগুলো অ্যাপ ভিত্তিক বিভিন্ন সলিউশন করে আমরা অ্যাপ ভিত্তিক স্টার্ট আপ গড়ে তুলতে পারি। সো অনেক বড় অপরচুনিটি এই সেক্টরে। আলহামদুলিল্লাহ আমাদের অনেক স্টুডেন্টই খুব ভালো ইনকাম করতে পারছে। সো আপনিও চাইলে ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। শুধু দরকার একটু লেগে থাকা, একটু পরিশ্রম করা, ধৈর্য ধরে লেগে থাকা। কারণ এই ধরনের অনলাইনের যে কোনো সেক্টরে যদি আপনি সত্যিকার অর্থে ভালো কিছু করতে চান, বিশ্বাস করেন লেগে থাকা ছাড়া, কষ্ট করে পরিশ্রম করে কাজটা শেখা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। সো আপনাকে একটু লেগে থাকার মন মানসিকতা নিয়ে কোর্স শুরু করতে হবে, একটু মন দিয়ে প্র্যাকটিস করতে হবে, মজায় মজায় কাজ শিখতে হবে। নিশ্চয়ই আপনারা আমার সাথে একমত হবেন যে সফলতা এবং রিজিকের মালিক একমাত্র আল্লাহ, আমি নই, আপনিও নন। ভালো কিছু করার জন্য আমরা কেবলমাত্র চেষ্টাটা করতে পারি, আর সেই চেষ্টাটাই আপনি আমি সবাই মিলে করব। সবার ব্রেন সমান না, এটা আমি জানি, কিন্তু এই কোর্সে একদম শূন্য থেকে শিখিয়েছি। ধরেন আপনি প্রোগ্রামিংয়ের কিচ্ছু জানেন না, একদম জিরো, সেখান থেকে আসলে স্টার্ট করেছি, ধরে ধরে শিখাইছি, প্রোগ্রামিংয়ের কোর কনসেপ্টগুলো আসলে অ্যাপ করতে করতে খেলতে খেলতে শিখাইছি। অ্যামেজিং একটা জার্নি হবে ইনশাল্লাহ। আপনার ব্যাকগ্রাউন্ড সায়েন্স, আর্টস, কমার্স, মাদ্রাসা যাই হোক, আপনি এই কোর্সটা করতে পারেন। আইটির বিভিন্ন সেক্টরে আমরা সবাই বাংলাদেশের তরুণরা বিচরণ করব। IT, IoT, app development ইত্যাদি বিভিন্ন সেক্টরে আমরা বাংলাদেশের তরুণরা রাজ করবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে অন্য কোনো লেকচারে।